কানের কাছে যতবার বাজছে এলো রে গৌরী, ঠিক ততবারই যেন গায়ে কাঁটা দিয়ে উঠছে। নেটপাড়ায় ঝড় তুলে দিয়েছেন মনামি একাই। লুকটা দেখেছেন? চোখ দিয়ে যেন আগুন ঝরছে। বারংবার মনে কাঁটার মতন বিঁধছে অতীতের ঘটনা, প্রতিশোধ নিতেই হবে। গলায় সাপের মতো পেঁচিয়ে হার, নীল পাড় অরেঞ্জ রঙের শাড়ি, পায়ে নীল আলতা, হাত রাঙিয়েছেন একই রঙের আলতাতে। জীবনমুখী রূপকথার গল্প নিয়ে হাজির মনামি। গানের শুরু থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত গল্প, টান টান উত্তেজনা, চোখ ফেরানো দায়। তবে কি দুর্গাপুজো স্পেশাল এই সারপ্রাইজটাই রেখেছিলেন মনামি? কেনই বা সোশ্যাল মিডিয়া জুড়ে এত আলোচনা হচ্ছে? কেউ মনামির মতন সাজছেন, আবার কেউ বা একই স্টাইলে নাচছেন। কোন জাদুতে এলোরে গৌরীর জ্বরে কাঁপছে নেটপাড়া? কেনই বা আলতার রং নীল? KALKI-র মিউজিক ভিডিওতেই বা ঠিক কি আছে? মনামির গলায় সাপের মতো হার, পুরাণের সঙ্গে মিলিয়ে ব্যতিক্রমী সাজ, প্রতিশোধ পরায়ণ নারী, আর তার হাতেই হবে অসুর বধ। এই বার্তা অত্যন্ত সুস্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে KALKI-র মিউজিক ভিডিওতে। দুষ্টের দমন আর শিষ্টের পালন, অন্যায়কে মুখ বুজে সহ্য করা নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে যোগ্য জবাব। মনামির KALKI চরিত্র ভীষণ রাফ অ্যান্ড টাফ। দশমীর আসরেই যে নিজের হাতে গুলি করে অপরাধীকে, যে অপরাধী KALKI-র জীবন থেকে আনন্দ কেড়ে নিয়েছিল। মনামির লুক এখানে রীতিমতো রণংদেহী। রথিজিৎ ভট্টাচার্যের সুর আর গান লিখেছেন রিতম সেন। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে যে বহু কন্টেন্ট ক্রিয়েটর মনামির গানের সঙ্গে পা মিলিয়ে নাচছেন, আবার কোনো কোনো কন্টেন্ট ক্রিয়েটর গানের তালে একই সাথে ভিডিও বানাচ্ছেন মনামির সঙ্গে। এটা স্পষ্ট যে এবার নাচে গানে পুজোর জলসা মাতিয়ে দিতে চলেছেন monamighosh, যেখানে তিনি কলিযুগের KALKI রূপে বধ করবেন অসুরকে। এই তো কয়েক মাস আগের কথা, নীল আলতায় সেজে রীতিমতো শোরগোল ফেলে দেন অভিনেত্রী। নানান জনের মনে নানান প্রশ্ন, কারণ লালের পরিবর্তে যে নীল আলতা অনেকেই মানতে পারছেন না। কেউ সমালোচনা করেছেন, আবার কেউ বা কৌতূহল প্রকাশও করেছেন। কিন্তু এখন ট্রেন্ডে রয়েছে সেই নীল রঙের আলতা। মনে করা হচ্ছে যেহেতু বিষ্ণু নীল রং ধারণ করেন, সেই কথা মাথায় রেখেই মনামি তার সাজের ক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন নীল আলতাকে। আপনার কি মনে হচ্ছে লালের পরিবর্তে নীল আলতা একদম নতুন ব্যাপার নয় কি? এই কনসেপ্টটা কেমন লাগছে জানান কমেন্টে।